বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লোটে মাছের এক সুস্বাদু রেসিপি, লোটে মাছের ঝুড়ো। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমাদের লোটে মাছগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য কড়াতে সামান্য পরিমাণে জল দিয়ে লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে লোটে মাছটা সেদ্ধ হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আমার লোটে মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লোটে মাছগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। এই আলু দুটোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি। এতক্ষণে আমার লোটে মাছগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লোটে মাছের থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কড়াইতে স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সামান্য ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব। আগে থেকে কুচোনো 8-10টা কাঁচা লঙ্কা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট তার মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটি চলে গেলে তার মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ ও স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে কাটা বেছে রাখা লোটে মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে লোটে মাছগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে লোটে মাছের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে কড়াইয়ের তলায় লোটে মাছটি লেগে না ধরে। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই লোটে মাছের ঝুড়ো। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানান এবং কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।